আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ দিন দিন বাড়ছেই। এরই মধ্যে সংশ্লিষ্ট আসনে হাসনাত আবদুল্লাহর বিজয়কে অনেকেই প্রায় সুনিশ্চিত হিসেবে দেখছেন। মাঠ পর্যায়ের সমর্থন, জনসমাগম এবং প্রচারণার গতি সব মিলিয়ে তাকে ঘিরে তৈরি হয়েছে এক ধরনের ফ্রন্ট রানার ভাবমূর্তি, যা প্রতিদ্বন্দ্বীদের জন্য বাড়তি চাপ তৈরি করছে। তবে আলোচনা থেমে নেই শুধু জয় পরাজয়ের হিসেবেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে, hasnat abdullah যদি বিজয়ী হন তাহলে বাংলাদেশ জামায়াত ইসলাম তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার কথাও ভাবতে পারে। সত্য মিথ্যা যাই হোক, এই জল্পনা কল্পনা নির্বাচনী রাজনীতিতে নতুন করে কৌতূহল ও উত্তেজনা যোগ করেছে, আর ভোটের মাঠে হিসাব নিকাশকে করে তুলেছে আরও আগ্রহের। কুমিল্লার রাজনীতিতে এবার যে দৃশ্যপট দেখা যাচ্ছে তা সত্যিই ইতিহাস বদলে দেওয়ার মতো। একসময় বলা হতো কুমিল্লা মানেই বিএনপির শক্ত ঘাঁটি আর আওয়ামী লীগের রিজার্ভ ব্যাংক, কিন্তু সম্প্রতি জামায়াত জোটের জনসমাগম সেই পুরনো সমীকরণকে একেবারেই উল্টে দিয়েছে। মাঠের বাস্তবতা বলছে কুমিল্লায় রাজনীতির খেলাটা পুরোপুরি ঘুরে গেছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রে আছে hasnat abdullah। Hasnat abdullah এখন কেবল একজন প্রার্থী নন, তিনি cumiila-4 আসনের রাজনীতিতে এক শক্তিশালী বাস্তবতা। জুলাই আন্দোলনে তার ভূমিকা তাকে সাধারণ মানুষের কাছে এনে দিয়েছে আলাদা পরিচিতি এবং বিশ্বাসযোগ্যতা। মাঠে ময়দানে, পাড়া মহল্লায়, সাধারণ মানুষের ভিড়ে সবখানেই তার উপস্থিতি চোখে পড়ার মতো। সহজ সরল প্রচারণা, মানুষের কথা মন দিয়ে শোনা আর তাদের পাশে সন্তানের মতো দাঁড়ানোর ভঙ্গি তাকে করে তুলেছে গণমানুষের নেতা। আজ কুমিল্লার ৪-এর অনেক ভোটারের মনেই একটাই চাওয়া, হাসনাত আবদুল্লাহকে সংসদে দেখতে হবে, কারণ তারা তাকে নিজেদের একজন হিসেবেই ভাবতে শিখেছে। এই বাস্তবতাকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে এখন জোর আলোচনা, hasnat abdullah বিপুল ভোটে বিজয়ী হতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে এই জোয়ার ঠেকানো বিএনপির পক্ষেও সহজ হবে না। সমর্থকদের আত্মবিশ্বাস, জনসমাগমের চিত্র আর মাঠের আবহ সব মিলিয়ে ইঙ্গিত দিচ্ছে এক বড়সড় জয়ের দিকে। আর সেই জয় যদি আসে তাহলে তিনি শুধু একজন এমপি হয়েই থেমে থাকবেন না, অনেকের চোখে তিনি ইতোমধ্যেই আগামীর মন্ত্রীর সম্ভাব্য মুখ। cumiila-4-এর রাজনীতিতে তাই hasnat abdullah এখন ভবিষ্যতের প্রতীক হয়ে উঠেছেন। জামায়াতের নির্বাচনী প্রচারণায় জেলায় জেলায় যাচ্ছেন জামায়াত ইসলামীর আমির DrShafiqur Rahman। যেখানে বিএনপির বিভাগীয় সমাবেশে লোক জড়ো করাই কঠিন হয়ে পড়েছে, সেখানে জামায়াতের একটি আসনের সমাবেশেই তিল ধারণের জায়গা থাকছে না। এই ভিজুয়ালি প্রমাণ করে দিচ্ছে জনমতের স্রোত কোন দিকে বইছে। আগে কুমিল্লায় বিএনপি ও লীগের সমর্থন তুলনামূলকভাবে বেশি থাকলেও এখন জামায়াত যে গণজাগরণ তৈরি করেছে তা অনেককেই চমকে দিচ্ছে।
সংক্ষেপে বললে, কুমিল্লা লাকসাম অঞ্চল জুড়ে জামায়াতের রাজনীতিতে এক ধরনের জোয়ার দেখা যাচ্ছে। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সমাবেশে যে জনসমুদ্র হয়েছে তা প্রমাণ করছে লাকসামের রাজনীতির পুরনো হিসাব বদলে যাচ্ছে। সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহেরের একক আসনের সমাবেশ বিএনপির পুরো জেলা সমাবেশকে ছাড়িয়ে যাওয়ায় তাকে কার্যত এগিয়ে থাকা প্রার্থী ধরা হচ্ছে। কুমিল্লা ১০ আসনে ইয়াসিন আরাফাত তরুণদের আস্থার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, আর বিএনপির দুর্বল সংগঠন সেখানে জামায়াতকে বাড়তি সুবিধা দিচ্ছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ হাসনাত আবদুল্লাহর আসনে প্রধান প্রতিদ্বন্দ্বীর মনোনয়ন বাতিল হওয়ায় তার জয়ের সম্ভাবনাও প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে মাঠের চিত্র বলছে, কয়েকটি আসনে জামায়াত ইতোমধ্যেই শক্ত অবস্থান তৈরি করেছে এবং জনসমর্থনের গ্রাফ স্পষ্টভাবে তাদের দিকেই ঝুঁকছে। অন্যদিকে জোটের সমীকরণ ও বাকি আসনগুলোর লড়াই ছবিটাকে আরও কৌশলগত করে তুলেছে। খেলাফত মজলিসের সুলাইমান খানের আসনে জয় অনিশ্চিত, কারণ তার ব্যক্তিগত ভোট ব্যাংক ও সংগঠন প্রতিপক্ষকে পুরোপুরি চাপে ফেলতে পারছে না। লাকসামে সৈয়দ সরোয়ার উদ্দিনের স্বচ্ছ ইমেজ ও সমাজসেবামূলক কাজ বিএনপির ভিত নাড়িয়ে দিয়ে তাকে প্রায় ৯০% সম্ভাবনার জায়গায় নিয়ে গেছে। মোবারক হোসেন ও নাজিমুদ্দিন মোল্লার আসনেও বিএনপির অভ্যন্তরীণ কোন্দাল আর জামায়াতের সুশৃঙ্খল ক্যাম্পেইন বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। তবে বাকি চারটি আসনে লড়াই হাড্ডাহাড্ডি। শেষ মুহূর্তের প্রচারণা, বিশেষ করে নারী ভোটারদের ভূমিকা ফল ঘুরিয়ে দিতে পারে। তবু সামগ্রিক জরিপ ইঙ্গিত দিচ্ছে, ঠিকঠাকভাবে গতি ধরে রাখতে পারলে জামায়াত এখান থেকেও অন্তত দুটি আসন বের করে আনতে সক্ষম হবে। সব মিলিয়ে মাঠের বাস্তবতা এখন একেবারেই বদলে যাচ্ছে। কুমিল্লা আর বিএনপির একচেটিয়া দুর্গ হিসেবে টিকে নেই ঋণ খেলাপি প্রার্থী। ফাঁপা স্লোগান আর জনশূন্য সমাবেশ দিয়ে রাজনীতির পালা আর ঘোরানো যাচ্ছে না। মানুষ এখন স্পষ্টভাবে পরিবর্তন, ন্যায় বিচার আর ইনসাফের কথা বলছে, আর সেই আকাঙ্ক্ষার প্রতীক হিসেবেই তারা ঝুঁকছে জামায়াত ও হাসনাত আবদুল্লার দিকে। মাঠের জরিপ, সমাবেশের ভিড় আর সাধারণ মানুষের কথাবার্তা সব মিলিয়ে একটা ইঙ্গিতেই দিচ্ছে, ১২ ফেব্রুয়ারির ফলাফল শুধু কুমিল্লার রাজনীতিতেই নয়, পুরো দেশের রাজনীতিতেও বড় ধরনের চমক এনে দিতে পারে, যার রেশ দীর্ঘদিন ধরে আলোচনায় থাকবে। এর মধ্যেই আরেকটি বড় গুঞ্জন রাজনীতির অন্দরমহলে উত্তাপ ছড়াচ্ছে। জামায়াত জোট যদি ক্ষমতায় আসে তাহলে কুমিল্লা নাকি পেতে যাচ্ছে ডাবল বোনাস, অর্থাৎ একজন নয় দুজন মন্ত্রী। আলোচনায় থাকা নাম দুটি হল সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির এবং hasnat abdullah. একজন অভিজ্ঞতার প্রতীক, আরেকজন তরুণদের আইকন। এই অভিজ্ঞতা ও তরুণদের সমন্বয় যদি বাস্তব রূপ নেয় তাহলে কুমিল্লার রাজনৈতিক গুরুত্ব যে কয়েক গুণ বেড়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। বরং জাতীয় রাজনীতির মানচিত্রে এই অঞ্চল নতুন করে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে।
সবকিছু মিলিয়ে বলা যায়, কুমিল্লার রাজনীতিতে যে পরিবর্তনের হাওয়া বইছে তা আর কেবল গুঞ্জন বা অনুমানের স্তরে নেই। এটা এখন মাঠের বাস্তবতা। জনসমর্থনের জোয়ার, সমাবেশের ভিড় আর ভোটারদের মনোভাব স্পষ্ট করে দিচ্ছে এই নির্বাচন শুধু একটি আসনের ফলাফলের গল্প হবে না, বরং একটি বড় রাজনৈতিক পুনর্বিন্যাসের সূচনা হতে পারে। হাসনাত আবদুল্লাহকে ঘিরে যে প্রত্যাশা ও সম্ভাবনার কথা উঠছে তা কুমিল্লার গণ্ডি ছাড়িয়ে জাতীয় রাজনীতিতেও নতুন সমীকরণ তৈরি করতে পারে। সবার চোখ এখন ১২ ফেব্রুয়ারির দিকে। ভোটের বাক্সই শেষ কথা বলবে। গুঞ্জন সত্যি হবে নাকি রাজনীতির অপ্রত্যাশিত কোনো মোড় আবার সব হিসাব উল্টে দেবে? তবে এক কথা নিশ্চিত, এই নির্বাচনের ফলাফল কুমিল্লার রাজনীতির পুরনো অধ্যায় বন্ধ করে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে, যার প্রভাব শুধু স্থানীয় পর্যায়ে নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটেও গভীর ছাপ ফেলতে পারবে।